আমার ছেলেকে আর মাইরেন না। আদালত প্রাঙ্গণে আফ্রিদিকে দেখে কাঁদতে কাঁদতে বলছেন আফ্রিদির মা আশফিয়া উদ্দিন। কিছু সময় পরেই অজ্ঞান হয়ে পড়ে যান আফ্রিদির মা। আফ্রিদির বোন প্রমি সহ কয়েকজন ধরে তাকে সুস্থ করেন। 2 মাস ধরে জেল হাজতে বন্দী ইউটিউবার তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসির উদ্দিন সাথী। কারি কারি টাকার বিনিময়েও স্বামীর সন্তানকে ছাড়াতে পারছেন না আফ্রিদির মা আশফিয়া উদ্দিন। জামিন মিলছে না আফ্রিদি ও তার বাবার। স্বামী সন্তানের সাথে দেখা করার জন্য এজলাস কক্ষের বাইরে দাঁড়িয়েছিলেন আফ্রিদির মা। আফ্রিদির বোন প্রমি সহ পরিবারের আরও কয়েকজন উপস্থিত ছিলেন। আফ্রিদি এজলাস কক্ষ থেকে বের হতে আফ্রিদি আফ্রিদি বলে কাঁদতে থাকেন আফ্রিদির মা। তবে আফ্রিদির সাথে কথা বলার সময়টুকুও পাননি তিনি। কেঁদে কেঁদে বলেন, আমার ছেলেকে আপনারা মাইরেন না, ওর কোনো দোষ নেই, ও সারা জীবন মানুষের জন্য করেছে, আমার ছেলে না খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। বলতে বলতে জ্ঞান হারান আফ্রিদির মা। এ সময় আফ্রিদির বোন তার মাকে সামলে রাখেন। আফ্রিদিকে খাওয়ানোর জন্য পছন্দের খাবার নিয়ে এসেছিলেন আফ্রিদির মা ও বোন। তবে এবারও পুলিশের অনুমতি মেলেনি। আফ্রিদির স্ত্রী রিসা সন্তান সম্ভবা, কয়েকদিনের মধ্যেই তার ডেলিভারি। সেজন্য জামিন আবেদন করেছিল আফ্রিদির আইনজীবী। তবে জামিন নামঞ্জুর করে উল্টো আফ্রিদি ও তার বাবাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। স্বামী সন্তানের চিন্তায় একদমই ভেঙে পড়েছেন আফ্রিদির মা। কিভাবে কি করবেন তিনি কিছুই বুঝে উঠতে পারছেন না। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।